দীর্ঘ তেরো বছর ধরে চীনের ক্ষমতার মসনদে শি জিনপিং, অথচ ওয়াশিংটন এখনো বুঝতে পারেনি শির শাসন কৌশল। মার্কিন প্রেসিডেন্টরা বুঝতে পারছেন না কোন চালে আটকানো যাবে শি'কে। এমন পরিস্থিতিতে অনেকের ধারণা যুক্তরাষ্ট্রকে একদিন ছাড়িয়ে যাবে চীন। আবার অনেকে মনে করেন শি তার অসন্তুষ্ট শীর্ষ কর্মকর্তাদের দ্বারাই উৎখাত হবেন, অর্থাৎ সাফল্যই একদিন কাল হয়ে দাঁড়াবে শির। তাহলে কি চীনের বিরুদ্ধে লড়ছে চীন? ফরেন অ্যাফেয়ার্সের এক প্রতিবেদনের আলোকে এসব জানাতে সঙ্গে আছি আমি কাশফিয়া রুহি। দু হাজার বাইশ সালে পুরো বিশ্ব যখন কোভিড নিয়ন্ত্রণে লকডাউন জারি রেখেছে, তখন সবাইকে পাশ কাটিয়ে অর্থনৈতিক কার্যক্রম পুনরায় চালু করে চীন। বেইজিংয়ের ওই সিদ্ধান্ত বুমেরাং হয়ে দেখা দেবে মার্কিন বিশ্লেষকরা এমনটি ধারণা করলেও শেষ পর্যন্ত সফল হয় চীন। ফের এগোতে শুরু করে দেশটির অর্থনীতি। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শুরুতেও বিশ্লেষকদের ধারণা ভুল প্রমাণ করেন শি. অনেকেই তখন ধারণা করেছিলেন ট্রাম্পের শুল্ক ধাক্কায় ভেঙে পড়বে চীনের দুর্বল অর্থনৈতিক ব্যবস্থা, কিন্তু বাস্তবতা হলো চীন তার জবাব দিয়েছে পাল্টা শুল্ক আরোপ করে। শুধু তাই নয়, বিরল খনিজ রপ্তানিতেও নিয়ন্ত্রণ আরোপ করেছে বেইজিং, যা জানান দেয় অর্থনীতি নিয়ে কতটা আত্মবিশ্বাসী শি প্রশাসন। এমন পরিস্থিতিতে তাই বিভ্রান্ত ওয়াশিংটন। দীর্ঘদিন ধরে রাজনৈতিক ব্যবস্থার সমস্যা চিহ্নিত করে সমাধান ও কৌশল ঠিক করার ব্যাপারে যুক্তরাষ্ট্রের যে দক্ষতা, সেটিও প্রশ্নবিদ্ধ করে দিয়েছেন শি. সেই সঙ্গে এমন সব সমাধান হাজির করেছেন শি, যেগুলো যুক্তরাষ্ট্রের চেয়েও বেশি কার্যকর। এরপরও চীনের সবচেয়ে বড় দুর্বলতা দুর্নীতি ও বিদেশি দেশগুলোর উপর নির্ভরশীলতা, যা চিহ্নিত করে দেশকে আরও স্থিতিশীল করার পদক্ষেপটাও এরই মধ্যে নিয়েছেন শি. দু হাজার বারো সালে শি জিনপিং যখন চীনা কমিউনিস্ট পার্টির নেতৃত্ব গ্রহণ করেন, তখন অনেকেই আশা করেছিলেন বাজারমুখী নীতি, রাজনীতিতে আরও খোলামেলা প্রতিযোগিতা ও স্বাধীনতা আনবেন শি. কিন্তু বাস্তবে তেমনটি হয়নি। বরং নিজের ক্ষমতা ব্যবহার করে দলীয় শৃঙ্খলা, দুর্নীতি ও বিদেশি দেশগুলোর উপর নির্ভরতা কমানোয় মনোযোগ দেন শি. প্রযুক্তি, শিল্প ও সামরিক শক্তি বাড়িয়ে ভূ রাজনৈতিক অবস্থান শক্ত করায় জোর দেন। শির এই পদক্ষেপকে অনেকেই তখন বিপজ্জনক মনে করেছিলেন। বলা হচ্ছিল চীনের প্রমাণিত অর্থনীতির বিপরীত নীতি গ্রহণ করছেন শি. কিন্তু এসব কথা কানে না তুলে নিজের পার্টির সবচেয়ে বড় দুর্বলতা দুর্নীতি ও বিদেশ নির্ভরতা দূর করায় মনোযোগ দেন তিনি। সাফল্য আসে তাতে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে শক্তি কখনো কেন্দ্র থেকে ছড়ায়, আবার কখনো কেন্দ্রীভূত হয়। শি মনে করতেন চীনের ক্ষমতা ছড়িয়ে পড়েছে, যা পার্টিকে দুর্বল করছে এবং কার্যকর শাসন ব্যবস্থার পথে বড় বাধা। তাই সেই বাধা সরিয়ে শক্তি কেন্দ্রীভূত করায় মনোযোগ দেন শি. অর্থনীতি খোলামেলা করার পরিবর্তে দেশের অর্থনৈতিক ও রাজনৈতিক স্থিতিশীলতা বাড়ান তিনি। ক্ষমতাকে কেন্দ্রীভূত করতে সেনা ও নিরাপত্তা সংস্থাগুলোকে কাজে লাগান। ক্ষমতায় এসেই শুরু করেন দুর্নীতির বিরোধী অভিযান। ক্ষমতাধর শীর্ষ সেনা ও নিরাপত্তা কর্মকর্তা ও তাদের সমর্থনকারীদেরও পদ থেকে সরিয়ে দেন। দায়িত্বে আনেন নিজের আস্থাভাজনদের, যাতে কেউ তার ক্ষমতাকে চ্যালেঞ্জ জানাতে না পারে। এরপর নিরাপত্তা বাহিনীকে শক্তিশালী করতে অর্থায়ন বাড়ান। সেই অর্থে শক্তিশালী হয়ে প্রযুক্তির মাধ্যমে নজরদারি চালিয়ে ভিন্নমত দমন করে নিরাপত্তা বাহিনী। ক্ষমতার ভিত শক্তিশালী হওয়ার পর বিদেশি অর্থনীতির উপর নির্ভরতা কমাতে দু হাজার বিশ সালে নতুন নীতি প্রবর্তন করেন শি, যার লক্ষ্য দেশের অভ্যন্তরীণ বাজারকে শক্তিশালী করা এবং আন্তর্জাতিক বাণিজ্য ও বিনিয়োগ সচল রাখা। এখানেও সফল শি, যার প্রমাণ মিলেছে ট্রাম্পের শুল্ক যুদ্ধের সময়। আর এখন চীনের সকল মনোযোগ শিল্প ও প্রযুক্তিতে, যেখানে প্রচুর বিনিয়োগ করছে দেশটি, মিলছে সাফল্য। ক্ষমতাকে কেন্দ্রীভূত করতে গিয়ে নতুন সমস্যাও তৈরি করেছেন শি, যার মধ্যে সবচেয়ে বড় সমস্যা ক্ষমতার উত্তরাধিকার। অর্থাৎ শির পর চীনের পরবর্তী প্রেসিডেন্ট কে, সেই প্রশ্নের উত্তর এখনো অস্পষ্ট। কেননা প্রেসিডেন্টের মেয়াদ সীমা বাতিল করে দিয়েছেন শি. সেই সঙ্গে ভাইস প্রেসিডেন্টের পদকে এমন একটি পদে রূপান্তর করেছেন যা নবীন নেতাদের ক্ষমতায় আসার পথকে করেছে আরো কঠিন। তাছাড়া ক্ষমতায় আসলেও তা ধরে রাখতে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে তাকে। এই অবস্থায় সেই জন্য বড় চ্যালেঞ্জ উত্তরাধিকারীকে কিভাবে যথেষ্ট ক্ষমতা দেওয়া যায়, যাতে তার উত্তরাধিকারী ক্ষমতায় টিকে থাকতে পারেন এবং শির জন্য হুমকি হয়ে না দাঁড়ান। এক্ষেত্রে নিজের আশেপাশে কর্মকর্তাদের নিয়ে একটি গেম খেলতে পারেন শি. অনিশ্চয়তা তৈরি করে সত্য তথ্য জানতে পারেন তিনি, যেখানে যে তাকে বিনয়ীভাবে সত্য জানাবে সেই হবেন তার উত্তরসূরি। শি এবং তার প্রশাসন যুক্তরাষ্ট্রকে সবসময় ধ্বংসপ্রবণ দেশ হিসেবে মনে করে এসেছেন। এর কারণও আছে। যুক্তরাষ্ট্র বারবার জাতীয় চ্যালেঞ্জ মোকাবেলায় ব্যর্থ। নাইন ইলেভেন ব্যর্থতার পর ইরাকের ধ্বংসাত্মক যুদ্ধ, দু হাজার আট সালে আর্থিক সংকটে সাধারণ মানুষের পরিবর্তে ব্যাংক বাঁচানো এবং কোভিড নাইন্টিন মহামারী রুখতে ব্যর্থতা। অবশ্য এই ব্যর্থতার পরও যুক্তরাষ্ট্র এখনও বিশ্বের সুপার পাওয়ার, যদিও পূর্বসূরিদের প্রাপ্ত সুবিধার কারণেই এই অবস্থানে দেশটি। তাই চীনের ধারণা যুক্তরাষ্ট্র এখন নিজের অবস্থান ধরে রাখা নিয়েই বেশি উদ্বিগ্ন। বিপরীতে শির ধৈর্য, দীর্ঘমেয়াদী লক্ষ্য ও গোছালো নীতিতে বিভ্রান্ত যুক্তরাষ্ট্র। মাও সেতুংয়ের ভাষায় যুক্তরাষ্ট্র হলো কাগুজে বাঘ, যারা কিনা বাহ্যিকভাবে ভয়ঙ্কর হলেও কার্যত দুর্বল।